হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো অনেক দিন পর একটা ভয়েস ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। তো তোমরা তো ভিডিও করতে আশ্বাসই দাও না আমাকে, তা কী করে ভিডিও করবো বলো? তো আমার তো কম মানে বেশি ফলোয়ার্স না যে আমাকে আশ্বাস দেবে, আমার পাশে দাঁড়াবে, তাই না বলো? আমি না দেখতে সুন্দর, না কিছু কিছুই না, না ফলোয়ার্স আছে, কিছুই নেই, তাহলে আমাকে কেন আশ্বাস দেবে বলো? যাদের ফলোয়ার্স আছে তাদের সব কিছুতেই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সব কিছুই গুরুত্ব দেয়, তোমরা তোমরা দেবে দাও আর কি। তো আমাদের তো কিছুই নেই, না দেখতে ফলো আছি, না ফলোয়ার্স আছে, কিছুই নেই, না আমরা পেট পিঠ বুক দেখিয়ে ভিডিও করতে পারি, কিছুই পারি না। তাহলে আমাদের ভিডিও কেউ দেখে বলো? কেউ দেখবে না। আমরা এই বসে বসে ভিডিও করলে কি কেউ দেখে? কেউ দেখবে না। ভিডিও করতে হবে ফেসবুকে বা ইউটিউবে, যেখানেই করো না কেন, পেট পিঠ দেখে ভিডিও করো, তাহলে দেখবে পপুলার হবে, লাইক কমেন্ট পড়বে, ভরে ভরে ভালোবাসা পাবে। তা আমরা তো পারছি না, তাই আমাদের ভিডিও ভাইরালও হবে না, বুঝেছো? তো যারা এরকম করছে না, দেখো তাদের ফুলের ভালোবাসা দরকার নেই, তাদের ভরে ভরে ভালোবাসা দিচ্ছে। আর আমরা চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে পারছি না, আমাদের বেলা একেবারে শুকিয়ে যায়। স্বার্থ ছাড়া, কথায় আছে না, স্বার্থ ছাড়াই দুনিয়ায় কেউ চলে না। স্বার্থ, এগুলো হলো স্বার্থ দুনিয়া, বুঝতে পারলে? স্বার্থ ছাড়াই জগৎ চলবে না, জগৎটাও চলে স্বার্থতে, রাজনীতিও স্বার্থতে চলে, সব কিছুই স্বার্থ ছাড়া কেউ চলে না। তুমি ভোট দেবে, ভোট দাও বলে যে রেশনের চাল পোকা চালগুলো পাচ্ছ, ভোট না দিতে তাহলে আর পোকা চালও তোমার জুটতো না। তো যদি আমার এই ভিডিওটা কেউ দেখে থাকো, ঠিকঠাকভাবে শুনে থাকো, যদি ভালো লেগে থাকে কোনো জায়গায় একটু, তাহলে লাইক কমেন্ট করো, একটু ভালোবাসা রেখে যেও, ঠিক আছে? তো চলো, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য একটু ভালো থাকার চেষ্টা কামনা করো, ঠিক আছে? কেননা আমাকে দেখে তো অনেকে জ্বলে, তার জন্য বললাম আর কি, অনেকের জ্বলন হয় আমাকে দেখে। আমি কাউকে দেখে জ্বলি না, কি কেন জ্বলবো? আমি কাউকে দেখে জ্বলি না, আমাকে দেখে জ্বলে জ্বলে। চলো বন্ধুরা, এখন রান্নাবাটি করতে হবে, বাজারে যেতে হবে, তারপরে এসে রান্না করব, তারপরে দুটো খাবো। তো চলো, ভালো থাকবে।
একটুখানি আমার ফেসটাও একটু ভালো করে দেখিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমার পেঁচে মুখে ফেসটা দেখে নাও ভালো করে তোমরা।